আমি মুখতাসর দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. أي الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. রব্বুল আলামিন আমরা এই মাহফিল আপনি মওলায় কবুল ফরমাও। এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে এলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা হাজিরানি জামাত রে মাফ ফরমাও। আল্লাহ, আমরা খারনা কোন গা ডক্টর আপনি মওলায় বুধবারের ছুটে অভাবী হলোর অভাব রে দূর ফরমাও, বেরোজগার হলরে হালাল রুজির সন্ধান করিয়া দেও।
اللهم آمين.
আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আয় আল্লাহ, যত বেমারি আজারি তামামর বেমারে শিফা দান ফরমাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, আপনার মকবুল আলী মরহুম পীর মঞ্জুর আলী রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আপনার অলির উসিলায় আমরা দুয়ারে আপনি মওলায় কবুল ফরমাও। আল্লাহ, আপনার মকবুল আলীর দরবারও তোমার যত বান্দা বান্দি হলে এখন পর্যন্ত সদকা খয়রাত করছেন আর করতেছে। আয় আল্লাহ, আপনার বান্দা বান্দির দুনিয়া আখিরাত তোলা সাহায্য ফরমাও। আয় আল্লাহ, এক এক টাকার বদৌলতে খানদানের একজন মুর্দে গান্ডে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, বিশেষ করে আমরা মায়ের বাবার আপনি মা। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমাইনা আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা।
اللهم آمين.
অনেক মা জমিন নাই, অনেক বাবা জমিন নাই। আমরা যারার মায়ের বাবা কবরবাসী আপনি মওলার জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আছেন নেকায়তে তুই বাদান ফরমাও। আমরা উস্তাদ কলপীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, এই মুকাম কমিটি, উরুস মাহফিল বাস্তবায়ন কমিটি, যুবক সমাজ মুরব্বী যারা আছেন কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার দরবার আরজ ফরিয়াদ। আয় আল্লাহ, আমরা গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বাইটি করে মারিও না। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার খান্দ তলিল ভাইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরার গুনার কারণে জমিন ইজ্জতি বানাইয়া মানুষের সামনে বেইজ্জত খান করানি লয়। রব্বুল আলামিন, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের এই কারণে করিবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া মুসলমানের বাচ্চায় দেশে বিদেশে আয় আল্লাহ, মেঘালয় মিজোরাম জলং লেলং তলাই ছায়া Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন আছে, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও আল্লাহ। আমরা যারা রে আওলাদ দিলেই শুনে আওলাদ বানাই দাও, আমরা গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। আয় আল্লাহ, আমরার বাড়ি ঘর, বিবি বাচ্চা, ভাই বিরাট, জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মাওলায় ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামুর রাহিমিন, আমার যত ভাই বোনিনতে আল্লাহ মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে আপনি মৌলায় কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, যতদিন জমিনের মধ্যে রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখো আল্লাহ। আয় আল্লাহ, এই সিন্নির ইন্তজাম তামাম রে কবুল ফরমাও। আমরা মূর্তি গান্ডে বেহেশতি সিন্নি খাওয়াইয়া খুশ করিলাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।